ইসরাইল রাষ্ট্রের জন্ম: একটি বিতর্কিত ইতিহাস। ইতিহাসের পাতায় এমন কিছু দিন আছে যা পুরো বিশ্বের মানচিত্র বদলে দেয়। 1948 সালের 14ই মে এমনই একদিন, যেদিন জন্ম হয় ইসরাইল নামের এক নতুন রাষ্ট্রের। কিন্তু এর পেছনের ইতিহাস বেদনা, বিতর্কের আর রক্তের ছাপ লেগে আছে প্রতিটি স্তরে। আজকে জানবো ইসরাইল রাষ্ট্রের সৃষ্টির আলো ছায়ার গল্প। খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে রোমানরা দখল করে নেয় জুডিয়া অঞ্চল। এরপর ধাপে ধাপে ইহুদিরা বিতাড়িত হয় ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার বিভিন্ন প্রান্তে। এই ছড়িয়ে পড়া ইতিহাসই ডায়াসপোরা নামে পরিচিত। হাজার বছর ধরে তারা ছিল গৃহহীন, পরিচয়হীন আর স্বপ্ন দেখেছে নিজের একটি ভূখণ্ড। 1897 সালে থিওডোর হার্টজ শুরু করেন জায়নবাদ আন্দোলন, যার লক্ষ্য ছিল ইহুদিদের জন্য একটি স্বাধীন রাষ্ট্র। তারা প্যালেস্টাইনকে বেছে নেয় সেই ভূমি হিসাবে, যেখানে হাজার বছর আগে তাদের পূর্বপুরুষেরা বসবাস করত। কিন্তু সেই ভূমিতে তখন বসবাস করছিল ফিলিস্তিনি আরবরা। শুরু হয় এক অদৃশ্য দ্বন্দ্ব, ঐতিহাসিক দাবি বনাম বাস্তব অধিকার। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি বাহিনী 60 লক্ষ ইহুদিকে নির্মমভাবে হত্যা করে। এই হলোকাস্ট ছিল মানব ইতিহাসের এক কালো অধ্যায়। বিশ্বব্যাপী সহানুভূতির ঢেউ ওঠে এবং আরও জোরালো হয় ইহুদিদের জন্য আলাদা রাষ্ট্রের দাবি। 1947 সালে জাতিসংঘ প্যালেস্টাইনকে দুটি ভাগে ভাগ করার প্রস্তাব দেয়, এক অংশ ইহুদিদের জন্য, আরেক অংশ আরবদের জন্য। ইহুদিরা এই প্রস্তাবে সম্মত হলেও ফিলিস্তিনি আরবরা তাতে রাজি হয়নি। তাদের মতে এটা ছিল অন্যায়, কারো ভিটেমাটি কেটে অন্যকে উপহার দেওয়া। 14ই মে 1948 ডেভিড বেনগুরিয়ন ঘোষণা দেন ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা। পরদিনই আরব দেশগুলো ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। ফিলিস্তিনিরা হারায় তাদের ঘর, জমি, পরিচয়। শুরু হয় নাকবা বা বিপর্যয়ের ইতিহাস। ইসরায়েলের জন্ম ফিলিস্তিনের জন্য হয়ে দাঁড়ায় এক চিরস্থায়ী সংকট। শুরু হয় যুদ্ধ, সংঘর্ষ, অবরোধ, নির্বাসন, যা আজও চলছে। ইসরায়েলের পক্ষ বলে তারা ইতিহাস ফিরে পেয়েছে, আর ফিলিস্তিনিরা বলে তারা নিজেরাই ইতিহাস হারিয়েছে।
ইসরায়েল রাষ্ট্রের ইতিহাস কেবল একটি দেশের জন্মের গল্প নয়, এটা একটি জাতির হাজার বছরের স্বপ্ন আর আরেক জাতির হারিয়ে যাওয়া ভিটামাটির ইতিহাস। এই ইতিহাসে আছে গর্ব, ব্যথা, দাবি আর প্রতিবাদ। প্রশ্ন হলো, শান্তির সেই মানচিত্র কবে আঁকা হবে, যেখানে থাকবে ইহুদি আর ফিলিস্তিনি উভয়ের জন্য সম্মানজনক স্থান? ইতিহাস কখনো একপাক্ষিক হয় না। জানুন, ভাবুন, শিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।